বাঁকুড়া শহরের হংসেশ্বর শিবের গাজন উপলক্ষে আনন্দোৎসবে মেতে উঠেছেন মানুষ। মাটির কলসি, হাঁড়ি, কুঁচো, মাটির পুতুল, বাঁশ ও বেতের তৈরি ঝুড়ি, কুলো, শিলনোড়া, পাথরের তৈরি থালা, বাসন, কুলগুঁড়ো, বাচ্চাদের খেলনার টানে এখানে হাজির প্রায় সব বয়সী মানুষই। গাজনে আসা প্রায় প্রত্যেকেই জানিয়েছেন যে সব জিনিস চাইলেও এখন দোকানে মেলে না, সেই সব জিনিসপত্রই মেলায় পাওয়া যায়। তাই সেই সব জিনিস সংগ্রহের টানে ফি বছর এই মেলায় আসা বলে তারা জানিয়েছেন।
এটা আমি ছোট থেকে দেখছি, এটা না দেখার মানে আমি দূরে থাকলেও এখানে এটা দেখার জন্য ছুটে ছুটে আসি। ছেলে স্কুল থাক, অফিস থাক, যাই থাক, আমি ফুলকুটা, বাসি, কাপ, ঝুড়ি কেনার জন্য প্রত্যেক বছর এখানে আসি। আমার ছোট থেকে খুবই ভালো লাগে। এটা বাঁকুড়ার একটা অন্যরকম বৈচিত্র্য, যেটা গরমকালে বেশ ভালোই লাগে। আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস, নানা রকমের আইসক্রিম পাচ্ছি। এখন তো আরো অনেক রকমের উন্নত হয়েছে, আরো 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 খুব ভালো। আর যারা দেখোনি তারাও চলে এসে, এটা আমাদের কাছে কিন্তু বাঁকুড়ার একটা বৈচিত্র্যমূলক জিনিস।
কতটা নস্টালজিয়া মনে হয় ছোট থেকে তো?
এটা মানে এখন আগে একটু কম ছিল, এখন দিনের পর দিন যেটা বাড়ছে সেটা প্রচুর ভিড়। আরো বিভিন্ন জায়গা থেকে কিন্তু মানুষ আসে। আগে শুধু আমাদের পাড়ার গুলো আসতো, এখন অনেক অনেক জায়গা থেকে অনেক রকমের জিনিসও আসছে, অনেক রকমের মানুষজনও আসছে। এটা খুবই ভালো, দারুণ নস্টালজিক, একদম 100-এ 100।
আপনার নাম?
আমার নাম শতাব্দী চ্যাটার্জি, বাড়ি বাঁকুড়া।
অনেকটাই নস্টালজিক। আমরা এই ছোটোর থেকে দেখে আসছি এই মেলা, খুবই ভালো লাগে। এবং সেই পুরোনো দিনের হারানো জিনিসগুলো, যেগুলো মাটির পুতুল, মাটির হাঁড়ি, কলসি, সব সব জিনিসই পাওয়া যায়, যেগুলো আমাদের খুবই ভালো লাগে।
স্পেশাল তো কুলগুড়া।
হ্যাঁ, ফুলগুলো ওটা তো নিতে আসতেই হয়, ওটার জন্য বিশেষ করে।
কতটা আনন্দ উপভোগ করেন এই মেলায়?
খুবই ভালো উপভোগ করি, যদিও আজকে গরমের মধ্যে এত ভিড়, খুবই ভালো লাগছে। কালকে রাত্রেও আমি এসেছি, দেখে গেছি, কিন্তু প্রচন্ড ভিড় ছিল। আজকেও এসেছি, নিয়েছি ফুলগুঁড়ো।
আপনার নাম?
আমার নাম চন্দনা দে।
আমাদের কাছে দারুণ, বাঁকুড়াবাসীর কাছে আমরা খুব অপেক্ষায় থাকি, হ্যাঁ, কবে আমাদের এই দিনটা আসবে, 20 তারিখটা বৈশাখ মাসের। অনেক কিছু জিনিস এখানে আমরা পাই যেগুলো বাজারে হাটে আমরা চট করে ইয়েতে পাই না, এবং খুব সস্তাতেও পাওয়া যায় অনেক জিনিস, হাতের তৈরি সব নিজেরা এসে বিক্রি করে এখানে, ওদেরও দুটো পয়সা হয়, ওরাও আসে গাজনে এইভাবে। মানে গাজন মানে বাঁকুড়াবাসীর কাছে দারুণ জিনিস।
এই শহরের প্রাণকেন্দ্রে এইরকম একটা মেলা, কি মনে হচ্ছে?
আমরা এক্তেশ্বরে গাজনও দেখেছি, এই দুটো গাজনের জন্য আমাদের খুবই মানে উদ্গ্রীব হয়ে থাকি আমরা যে কখন আসবে।
স্পেশাল কি এই গাজনে?
স্পেশাল বলতে এইসব জিনিস, এই কলসি, ঝুড়ি, হ্যাঁ, কুলো, বেতের জিনিস, এইসব জিনিসগুলো খুব, চাটাই, হ্যাঁ, মাটির জিনিস, এগুলো আমাদের খুব ইয়ে।
হারিয়ে যাওয়া মাটির পুতুল, হারিয়ে যাওয়া মাটির পুতুল এই মেলাতে দেখছি বিক্রি হচ্ছে।
হ্যাঁ, হারিয়ে যাওয়া অনেক কিছু জিনিস আপনি মানে এখানে সত্যি আমরা দেখতে পাই, যেগুলো দেখলে আমাদের পুরোনো দিনের কথা মনে পড়ে যায়। তবে অনেক উন্নত, হ্যাঁ, এখন দেখছি অনেক কিছু জিনিস অনেক ইয়ে, ভালো লাগে।
ফুলগুলো তো স্পেশাল।
ছোটবেলাতেও এসেছি, এখনো বড় বয়সেও আসছি। গাজন সত্যি আমাদের কাছে খুবই ভালো, খারাপ লাগে খুব।
মনটা খুব খারাপ হয়ে যায়। Dipali Pandey.
Thank you.
Payel steel furniture. আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে 9733175018।